হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার সকালের কাজ এই যে শুরু করলাম ঘর মোছা থেকে। ঘরটা মুছে নিচ্ছি। ঘর মুছে নিয়ে এই যে সোনাই এবার দেখুন ব্লক নিয়ে খেলছে। আর সোনার বাপার জ্বর, ওকে বললাম একটু রোদ্দুর এখানে এসে শুয়ে যাও। আমি মাদুরটাকে ডবল করে বিছিয়ে দিয়েছি, ও রোদ্দুরতে এসে শুয়ে পড়েছে। এবার আমি দুধটাকে গরম করে রেখে দিলাম। আর সোনাইয়ের জন্য এই যে ওর আলমন্ড হানি এই ফ্লেভারের চকোসটা ওকে দুধ গরম করে দিয়েছি। দুধ গরম করে এই যে ভিজিয়ে দিলাম। ততক্ষণ আমার চাটা বসিয়ে দিয়েছি, জল ফুটছে, চিনি চা পাতা দেয়া হয়ে গেছে, পরে দুধ দেব। এবার আমি একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এটাকে একটু ভিজতে দেবো, তাহলে ও খেতে পারবে। ওকে দিয়ে দিলাম খেতে, ওর পাপা শুয়ে আছে পাশে। আর সকাল থেকে 103 জ্বর, মাথা তুলতে পারছে না বলছে। যে সোনাই খেয়ে বলছে ভালো হয়েছে মা। আমার এই চিনি চা পাতা দিয়ে দিয়েছি, জলটা ফুটছে চায়ের। এরপর আমি ওই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিয়ে একটু চাটাকে ফুটাবো। চা আমার হয়ে গেছে। এই যে চা নিয়ে এসে ওর পাপাকে ডাকছি, যেহেতু চা খাইয়ে একটু বিস্কুট খাইয়ে দেবো ওকে, তারপরে ওষুধ খাবে ও। এর জন্য চা বিস্কুট ওর পাপাকে দিয়ে দিলাম। বলছে খেতে ভাল লাগছে না, বমি পাচ্ছে। ওর পাপাই চা বিস্কুট খেয়ে পরে দিয়ে বমি করে ফেলেছে বাথরুমে গিয়ে। তাও আমি খাইয়ে দিলাম, যেহেতু ও পরে ওষুধ খেতে হবে এটা খেয়ে, তাই জোর জবরদস্তি বললাম খাও। মেয়েকে বলছি এই খেলনাগুলো দিকে সরাও, তুমিও এখানে এসে খাও। তাই ও আস্তে আস্তে খাচ্ছে। ওর পাপার নাক ধরে টানছে দেখুন বন্ধুরা, আর খেলছে। এই যে একটু বদমাশি করে নিচ্ছে।
এরপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু সোনাইকে দই দিলাম খেতে। সোনাই দই খেয়ে বলছে মা খুব ভালো লাগছে। দইয়ের মধ্যে আমি একটু ওকে চিনি মিক্স করে দিয়েছি। আর এই যে ওর পাপা রোদ পড়ছে, একটু রোদের মধ্যে বললাম শুয়ে এই পাশটা এসে শো, রোদ্দুরটা গায়ে পড়বে ভালো লাগবে। তাই ওর পাপা শুয়ে আছে রোদ্দুতে। পাপাকে বলছি ওঠো, একটু জ্বরটা মাপবো, এখন কতটা জ্বর আছে। ওর পাপা তাকাতে পারছে না, তাও ওর পাপা আস্তে আস্তে তাকাচ্ছে, উঠলো। 650 ডোলো। ওর পাপাকে বললাম খেতে, খাওয়া যেহেতু হয়ে গেছে। এই যে ওর পাপাকে জল দিলাম, একটু ওষুধ খেয়ে নিচ্ছে ওর পাপা। আবার শুয়ে পড়েছে। ওর পাপাকে বলছে দাঁড়াও পাপা, আমি আস্তে আস্তে তোমাকে শুইয়ে দিই। যে ওর পাপা আবার ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। এই যে আমি জ্বর মাপছি, যেহেতু ওষুধটা খেলো, দেখি কতটা জ্বর আছে। এরপরে ওর পাপাকে বলছি তুমি নিজেই একটু বগলতলার এটা লাগিয়ে নাও থার্মোমিটারটা। তোর বাবা লাগিয়ে নিয়েছে।
Some
ওই সোনাই একটু ফোনও দেখছে, ওর পাপা ততক্ষণে জ্বরটা মাপছে। ওকে থার্মোমিটারটা বললাম দিয়ে রাখো। ওর পাপা এখনো থার্মোমিটারটা দিয়ে রেখেছে। এবার আমি এসে দেখব কতটা জ্বর আছে। এই যে দেখুন, ভালো মতো দেখা যাচ্ছে না, একটু ঘোলা ঘোলা দেখা যাবে। এই যে 100 জ্বর, 103 ছিল, এখন 100 আছে। আবার রাতের দিকে 103 চলে আসছে, এখন একটু কম আছে যেহেতু 100।
Smart.
বন্ধুরা, এই আমি একটু সন্ধ্যাবেলা ছাদের ওপর আসছি। দেখুন, ছাদের থেকে আমাদের এখানে ট্রেন দেখা যায়। ছাদে খুব সুন্দর হাওয়া চলছিল, তাই আমরা একটু ছাদে ওপরে আসলাম। এই যে দুর্গানগর স্টেশন দেখা যাচ্ছে, ঢুকছে। বন্ধুরা, ভিউটি কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। ওই যে এয়ারপোর্টের থেকে প্লেন উঠছে দেখা যাচ্ছে। আমাদের এখান থেকে ছাদের থেকে প্লেন উঠতেও দেখা যায়, নামতেও দেখা যায়, খুব ভালো লাগে। এই যে আরেকটা ট্রেন ঢুকছে। এটা বন্ধুরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।